জাপানি কর্মস্থলে কাজ জানার চেয়েও বেশি জরুরি নিজের এবং অন্যদের নিরাপত্তা নিশ্চিত করা। আজ আমরা শিখব কর্মস্থল সেফটির তিরিশটি গুরুত্বপূর্ণ বাক্য। অনিক আর রূপর্ণার সাথে চলুন শুরু করা যাক। আনজেন দাইচি দেশ, অর্থাৎ নিরাপত্তা সবার আগে। জাপানি যে কোনো ফ্যাক্টরির মূল মন্ত্র এটি।
কিয়োৎসুকেতে কুদাসাই, অর্থাৎ সাবধানে থাকুন। বড় দুর্ঘটনা এড়াতে সব সময় সতর্ক থাকা জরুরি।
আবুনাই দেশ, অর্থাৎ বিপজ্জনক। কাজের ঝুঁকি দেখলে অন্যদের এভাবে সাবধান করুন।
কোকোয়া কিকেন কুইকি দেশ, অর্থাৎ এটা বিপদ এলাকা। এখানে প্রবেশের আগে সাবধান হতে হবে।
সাগিও মায়েনি কাকুনিন শীতে কুদাসাই, অর্থাৎ কাজের আগে যাচাই করুন, সবকিছু ঠিক আছে কিনা নিশ্চিত হয়ে কাজ শুরু করুন। সিজিও মামত্তে কুদাসাই, অর্থাৎ নির্দেশ মেনে চলুন। সুপারভাইজারের গাইডলাইন অনুসরণ করা সব থেকে নিরাপদ।
কিংকিউজি ওয়া কোকোনি সুগৌশিতে কুদাসাই, অর্থাৎ জরুরি সময় এখানে জড়ো হবেন। বিপদে শান্ত থেকে নির্দিষ্ট স্থানে চলে আসুন।
মুড়ি সিনাইদে কুদাসাই, অর্থাৎ অতিরিক্ত চাপ নেবেন না। নিজের সাধ্যের বাইরে গিয়ে ঝুঁকি নেওয়া ঠিক নয়।
সুমাহো ও ছুকাও নাইদে কুদাসাই, অর্থাৎ মোবাইল ব্যবহার করবেন না। কাজের মনোযোগ নষ্ট হলে বড় বিপদ হতে পারে।
কিকেনবুৎসুনি সাওয়ারানাইদে কুদাসাই, অর্থাৎই বিপজ্জনক জিনিস ছুবেন না। না চিনে কোনো কেমিক্যাল বা তার স্পর্শ করবেন না। সুরো ও ফুসাগানাইদে কুদাসাই, অর্থাৎ ব্রাম চলার পথ বন্ধ করবেন না। জরুরি চলাচলের রাস্তা সবসময় ফাঁকা রাখুন।
ইউক্কুরি শাগিও শীতে কুদাসাই, অর্থাৎ আস্তে কাজ করুন। তাড়াহুড়ো করলে ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
ওময়মনো নিচুই শীতে কুদাসাই, অর্থাৎ ভারী জিনিস সাবধানে তুলুন। কোমরের ওপর চাপ না দিয়ে সঠিক নিয়মে ওজন বহন করুন।
তাদাশি শিশেইদে সাগিওশিতে কুদাসাই, অর্থাৎ সহিক ভঙ্গিতে কাজ করুন। এতে দীর্ঘ সময় সুস্থভাবে কাজ করা যায়।
আশিমতো চুই, অর্থাৎ পায়ের নিচে সাবধান। পিছল মেঝ বা নিচু জায়গায় সাবধানে হাঁটুন। হেরুমেত্তো চাকুও শীতে কুদাসাই, অর্থাৎ হেলমেট পরুন। মাথায় আঘাত পাওয়া থেকে বাঁচতে এটি আবশ্যক।
তেবুকুরো শীতে কুদাসাই, অর্থাৎ ইসক্ষেপস পড়ুন। হাতের সুরক্ষায় এটি সব সময় ব্যবহার করুন।
মাস্কু শীতে কুদাসাই, অর্থাৎ বালি বা ক্ষতিকর গ্যাস থেকে বাঁচতে এটি জরুরি।
আনজেনগুৎসুহা কানারাজু হাইতে কুদাসাই, অর্থাৎ সেফটি শু অবশ্যই পরুন। পায়ের পাতার নিরাপত্তা নিশ্চিত করুন।
হোগোমেগানে সুকাত্তে কুদাসাই, অর্থাৎ ইসেফটি গ্লাস পরুন। চোখের সুরক্ষায় এটি সবসময় ব্যবহার করা উচিত।
ইয়ারামাফু শীতে কুদাসাই, অর্থাৎ ইয়ারমাফ ব্যবহার করুন। প্রচণ্ড শব্দ থেকে শ্রবণ শক্তি বাঁচাতে এটি দরকার।
সুনাগি ও কিতে কুদাসাই, অর্থাৎ ওয়ার্কস্যুট পরুন। কাজের জন্য নির্দিষ্ট পোশাকটি পরে নিন।
সাগিওফুকু চাকুওশিতে কুদাসাই, অর্থাৎ কাজের পোশাক পরুন। এটি কর্মস্থলে আপনার পেশাদারিত্ব ও নিরাপত্তা নিশ্চিত করে।
কিকেন না বাসুদেওয়া সৌবি হিসু দেশ, অর্থাৎই বিপদ এলাকায় গিয়ার আবশ্যক। সুরক্ষা সরঞ্জাম ছাড়া এসব জায়গায় যাবেন না।
হোগোগু ওয়াসুরেনাইদে কুদাসাই, অর্থাৎ সেফটি গিয়ার ভুলবেন না। ছোট এক ভুলে বড় বিপদ হতে পারে।
কিকাইনি চিকাজুকা নাইদে কুদাসাই, অর্থাৎ ইমেশিনের খুব কাছে যাবেন না। নিরাপদ দূরত্ব বজায় রেখে কাজ করুন।
সুইচিও কিত্তেকারা সাওয়াত্তে কুদাসাই, অর্থাৎ সুইচ বন্ধ করে তারপর ছুবেন। বিদ্যুৎ সংযোগ থাকা অবস্থায় হাত দেওয়া বিপজ্জনক।
উগোইতে ইরু কিকাইনি সাওয়ারানাইদে কুদাসাই, অর্থাৎ চলমান মেশিন ছুবেন না। চলন্ত যন্ত্রে হাত দেওয়া বড় দুর্ঘটনার কারণ হতে পারে।
ইজৌনগা সীতারা তোমেতে কুদাসাই, অর্থাৎ অদ্ভুত শব্দ হলে মেশিন বন্ধ করুন। কোনো যান্ত্রিক ত্রুটি থাকলে সাথে সাথে ব্যবস্থা নিন।
কোশৌ শীতে ইমাস, অর্থাৎ মেশিন খারাপ, এটি মেরামত না করা পর্যন্ত ব্যবহার করবেন না।
কিংকিউ তেশিবোতান ও ওশিতে কুদাসাই, অর্থাৎ ইমার্জেন্সি স্টপ বাটন চাপুন। তাৎক্ষণিক বিপদে এই বাটনটি আপনাকে বাঁচাবে।
দেঙ্গেন ও ইরেমাস, অর্থাৎ বিদ্যুৎ সাত্রী। পাওয়ার অন করছি। মেশিন চালু করার আগে সবাইকে জানিয়ে দিন।
দেঙ্গেনো কিরিমাস, অর্থাৎ পাওয়ার অফ করছি। কাজ শেষে বা বিরতির সময় বিদ্যুৎ বন্ধ রাখুন।
কিকেন নানদে কোকনি হায়রানাইদে কুদাসাই, অর্থাৎই বিপদ, ঢুকবেন না। এই সংরক্ষিত এলাকায় প্রবেশ করবেন না।
শিওমাইনি তেনকেনশিতে কুদাসাই, অর্থাৎ ব্যবহার করার আগে চেক করুন, কোনো ত্রুটি আছে কিনা তা আগেই দেখে নিন।
কোগু ও তাদাশিকু সুকাত্তে কুদাসাই, অর্থাৎ টুলস ঠিকভাবে ব্যবহার করুন। ভুল সরঞ্জামের ব্যবহার বড় ক্ষতি করতে পারে।
সেইবিচু দেশে, অর্থাৎ মেইনটেনেন্স চলছে, এখন কাজ করা বা মেশিন চালানো নিষেধ। ইউক্রেনা।
আনজেন কাকুনিন সীমাসীতাকা, অর্থাৎ সেফটি চেক করেছেন? সব নিরাপত্তা ধাপ ঠিকমতো শেষ করুন।
কেবরুনি সাওয়ারানাইদে কুদাসাই, অর্থাৎ ক্যাবল ছুবেন না। খোলা বা ছেঁড়া তার থেকে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার ভয় থাকে।
কাকি গেঙ্কিন দেশ, অর্থাৎ আগুন সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে দাহ্য বস্তু থাকায় আগুন থেকে সাবধান থাকুন। ওমই নদে মুড়ি সিনাইদে কুদাসাই, অর্থাৎ এটা ভারী, জোর করবেন না। শরীরের ওপর অতিরিক্ত চাপ নিয়ে একা কিছু তুলতে যাবেন না।
ঈশ্বনী মোচিমাশৌ, অর্থাৎই চল একসাথে তুলি। দুজনে মিলে কাজ করলে ওজন আর ঝুঁকি দুই কমে।
আশিমতনি কিউৎসুকেতে কুদাসাই, অর্থাৎ নিচে দেখে হাঁটুন। মেঝের বাধা বা গর্ত থেকে বাঁচতে পায়ের দিকে খেয়াল রাখুন।
কায়দান কিয়োৎসুকেতে, অর্থাৎ সিঁড়িতে সাবধানে। ওপর থেকে নিচে নামার সময় সতর্ক থাকা জরুরি।
তাকাই তোকরো ওয়া আবুনাই দেশ, অর্থাৎ উঁচু জায়গা ঝুঁকিপূর্ণ। অনেক উঁচুতে কাজ করলে অবশ্যই বেল্ট ও সুরক্ষা ব্যবস্থা রাখুন। ওচিনাই ইওনি কিয়োৎসুকেতে, অর্থাৎ পড়ে না যাওয়ার চেষ্টা করুন। নিজের শরীরের ভারসাম্য সবসময় ঠিক রাখুন।
তাইচৌ ওরুইনারা ইত্তে কুদাসাই, অর্থাৎই শরীর খারাপ হলে বলবেন। অসুস্থ অবস্থায় কাজ করা দুর্ঘটনার কারণ হতে পারে।
মুড়িনি মোতানাইদে কুদাসাই, অর্থাৎ জোর করে তুলবেন না। সাধ্যের অতিরিক্ত ভার বহন করা বিপজ্জনক।
তেবুকুরোশিতে সাগিয়োশিতে কুদাসাই, অর্থাৎ গ্লাভস পরে কাজ করুন। হাতের সুরক্ষা নিশ্চিতে এটি সবসময় পরুন।
কিউকে সীমাশৌ, অর্থাৎ একটু বিরতি নেই। একটানা কাজ না করে বিশ্রাম নিয়ে ক্লান্তি দূর করুন। কিউনি তাইচৌগা ওরুকু নারিমাসিতা, অর্থাৎ হঠাৎ শরীর খারাপ হয়ে গেছে, এমন অবস্থায় দ্রুত সুপারভাইজারকে জানান।
কিউকিউসা ইয়োবিমাসকা, অর্থাৎ অ্যাম্বুলেন্স ডাকবো? গুরুতর অসুস্থতায় চিকিৎসা নিতে দেরি করবেন না।
কাজী দেশ হানারেতে কুদাসাই, অর্থাৎ সাগুন, দূরে যান। আগুনের খবর পেলে দ্রুত নিরাপদ স্থানে সরে যান।
হিজোগুচি ওয়া কোচিরা দেশ, অর্থাৎ জরুরি এক্সিট এখানে। বিপদের সময় এই পথেই বাইরে বের হবেন।
কেগানিনগা ইমাস, অর্থাৎ আহত কেউ আছে। আহত ব্যক্তিকে দ্রুত প্রাথমিক চিকিৎসা দিতে সাহায্য করুন। ওছিতসুইতে কুদাসাই, অর্থাৎ শান্ত হন। মাথা ঠান্ডা রাখলে বিপদের মোকাবিলা করা সহজ হয়।
জোশিনী রেনরাকুশিতে কুদাসাই, অর্থাৎ সুপারভাইজারকে খবর দিন। যে কোনো দুর্ঘটনার খবর কর্তৃপক্ষকে জানানো জরুরি।
কেইসাতসু ইয়ন্দে কুদাসাই, অর্থাৎ পুলিশ ডাকুন। বড় কোনো আইনি সমস্যার ক্ষেত্রে দ্রুত পুলিশকে জানান।
কিকেন নানোদে চিকাজুকানাইদে কুদাসাই, অর্থাৎই বিপদ, কাছে আসবেন না। বিপজ্জনক জায়গায় অকারণে জটলা করবেন না।
হন্তনি তাসুকারিমাসিতা, অর্থাৎ সত্যিই অনেক সাহায্য হলো। বিপদের সময় সাহায্য পাওয়া বড় বিষয়। বন্ধুরা, কর্মস্থলে নিজের নিরাপত্তা নিজের হাতে। এই ষাটটি বাক্য নিয়মিত অনুশীলন করুন। জাপানে আপনার কর্মজীবন সফল ও নিরাপদ হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।